Golper urochithi চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আপনারা শুনছেন স্বপ্ন যেন পেল ভাষা।
স্বপ্ন যেন পেল ভাষা, কলমে Swapna Bhattacharjee, কণ্ঠে সীমা বেরা, পর্ব চল্লিশ। আগের পর্বের পর পরের দিন ঘুম থেকে উঠে তন্নি জলখাবার বানানোর জন্য রান্নাঘরের দরজা খুলতেই রীতিমতো শকড হয়ে গেল, কারণ দরজার সামনেই শুয়ে আছে মামাবাবু। এ কি মামাবাবু, আপনি এখানে কি করছেন? সারা রাত রান্নাঘরে ছিলেন নাকি? তন্নির চেঁচামেচিতে কলি আর ঝুমাও এলো। হরিপদবাবুরও ঘুম ভাঙল। তিনি ধরপড় করে উঠে বসে কাঁদতে শুরু করে দিল। আমার কি শখ হয়েছিল নাকি রান্নাঘরে ঘুমানোর? কৃষ্ণ কৃষ্ণ, রান্নাঘরের দরজাটা কেউ বাইরে থেকে লাগিয়ে দিল আর আমি বেরোতেই পারলাম না। কৃষ্ণ কৃষ্ণ, বাথরুমেও যেতে পারিনি সারা রাত, খুব জোরে পেয়েছে, সরো সরো, কৃষ্ণ কৃষ্ণ। এই বলে কাউকে কিছু বলতে না দিয়েই মামাবাবু বাথরুমের দিকে দৌড়ে দিলেন। তন্নি সেই দিকে অবাক হয়েছে কলির দিকে তাকিয়ে দেখে সে মুচকি মুচকি হাসছে। তন্নি সন্দিহান চোখে বলল, কলি? কলি অমনি চমকে উঠে বলল, আমাকে কি বলছিস? আমি কি দরজা লাগিয়ে দিয়েছি নাকি? আমি তো কিছু বলিনি কলি। তাহলে তুই কেন বলছিস? তোর এত হাইপার হওয়ার তো কোনো কিছু নেই। কলি কিছু না বলে হালকা কাশতে কাশতে চলে গেল। সেই দিন সন্ধ্যায় তন্নি, কলি আর রাজ বিয়েবাড়ির জন্য শপিং করতে গেল। যেহেতু তন্নি আগের থেকে বলেছে যে বিদীপ্তার জন্য শাড়ি সে নিজের হাতে পছন্দ করে কিনবে, তাই বিধানবাবু তাকে শাড়ি কেনার ভার দিলেন। তার সাথে পরিবারের বাকি সবার জন্য, এমনকি রাজ, আহিল আর পায়েলের জন্য পোশাক কেনাকাটা করতে বলে দিলেন। ওরা বিদীপ্তার জন্য লাল রঙের খুব সুন্দর একটা বেনারসি শাড়ি কিনল। তারপর ছেলেদের জন্য লাল সাদা কম্বিনেশনের পাঞ্জাবি কিনল, আর নিজেরা লাল রঙের শাড়ি, তার সাথে তিতলির জন্য লাল কালো কম্বিনেশনের গাউন, তার সাথে ম্যাচিং করে কসমেটিক জুয়েলারিও কিনে নিয়ে বাড়ি ফিরে এলো। রাতে ডিনার টেবিলে বিধানবাবু বললেন তিনি খুব ভোরেই বোনের বাড়ি চলে যাবেন, কারণ সকালে পাত্রকে আশীর্বাদ করতে যাওয়া হবে আর বেলা বারোটা নাগাদ বিয়ে। আশীর্বাদ অনুষ্ঠানে তাকে থাকতেই হবে, সেই কারণে তিনি ভোরেই বেরিয়ে যাবেন। তাই সবাই ঠিক করলো বিধানবাবু একাই ভোরে যাবেন। বিদীপ্তা, তার বর, মোহিনী দেবী ও তিতলির পোশাক তিনি সঙ্গে করেই নিয়ে যাবেন, আর বাকি সবাই একেবারে রেডি হয়ে সরাসরি মন্দিরেই পৌঁছে যাবে। পরের দিন সবাই বেরোবে বলে রেডি হচ্ছে। কলিকে লাল শাড়িতে দেখে আহিলের তো চোখই সরছে না। কলি আহিলকে তার দিকে হাঁ করে তাকিয়ে থাকতে দেখে মুখ ভেঙচে চলে গেল। তা দেখে আহিলও হেসে ফেলল। আর একজনের অবস্থা তো আরও করুণ। লাল স্বর্ণকাতান শাড়ির সাথে সোনার গয়নায় সজ্জিত তন্নিকে দেখে রাজের যেন পৃথিবীটাই থমকে গেছে। আশেপাশে কি হচ্ছে তার কোনো খবর নেই। সে ঘোর লাগা দৃষ্টিতে তাকিয়ে আছে তন্নির দিকে।
হঠাৎ করে মাথায় চাঁটি খেয়ে তার ঘোর কাটল। পিছন ফিরে দেখে আহিল দাঁড়িয়ে আছে। রাজ রেগে গিয়ে বলল, কি হলো এটা? চাঁটি মারা হলো। রাজ অগ্নিচোখে আহিলের দিকে তাকালে আহিল বলল, ওরকম হ্যাঁ করে ওনার দিকে তাকালে লোকে তোকে বৌদিবাজ বলবে। আহিল! আহিল ভেবাচেকা খেয়ে বলল, তোর ভালোর জন্যেই বললাম। এমন সময় রাজের ফোন এলো। রাজ সাইডে গিয়ে ফোনে কথা বলতে লাগলো। কিছুক্ষণ পর আহিলের কাছে এসে বলল, হাসপাতাল থেকে পায়েলের ডাক্তার ফোন করেছিলেন। তিনি বললেন পায়েলের ব্যাপারে কিছু বলতে চান, তাই আজই দেখা করতে বলেছে। আমি যাব? না আহিল, তোকে আর যাওয়ার দরকার নেই, তুই ওদের সাথে চলে যা, আমি ডাক্তারের সাথে দেখা করে ডাইরেক্ট চলে যাব। রাজের কথা আহিল বলল, ওকে, তন্নিকে বলে যা। রাজ হুম বলে চলে গেল। তন্নির পাশে ঝুমা থাকায় রাজ হাসপাতালের কথাটা চেপে গেল। শুধু বলে গেল কাজ আছে, তাই কাজ সেরে সরাসরি মন্দিরে পৌঁছে যাবে। রাজ বেরিয়ে যাওয়ার কিছুক্ষণ পরই তনয় ফোন করে জানালো তার যেতে দেরি হবে, তাই তন্নি যেন তার জন্য অপেক্ষা করে। এমনিতেই আর কোনো রাস্তা নেই, কারণ বাড়িতে যেহেতু আর কেউ নেই, তাই তনয়ের জামা কাপড়ও বাড়িতেই রয়েছে। বাধ্য হয়ে তন্নিকে থেকে যেতে হলো। কলিও তন্নির সাথে যাবে বলেছিল, কিন্তু তন্নি ওদের আনন্দ মাটি করতে চাইল না, তাই এক প্রকার জোর করেই পাঠিয়ে দিল। কিন্তু যাওয়ার আগে মামাবাবু তন্নিকে একটা কাজ দিলেন। বৌমা, আমার একটা কাজ করে দেবে মা? কৃষ্ণ কৃষ্ণ। তন্নি বলল, হ্যাঁ বলুন, বলুন না কি কাজ? মামাবাবু বললেন, ছাদে জামা কাপড়ের সাথে আমার রুমালটা আছে, এনে দেবে মা? এনে দিচ্ছি বলে তন্নি ছাদে উঠে যেতেই মামাবাবু বিশ্রীভাবে হেসে উঠলেন। এদিকে তন্নি ছাদে উঠে চারিদিকে রুমাল খুঁজতে লাগলো। একবার ভাবলো হাওয়ায় উড়ে গিয়ে হয়তো কোথাও পড়েছে। চারপাশে খুঁজে দেখলো, কিন্তু কোথাও রুমাল না পেয়ে ফিরে আসতে যাবে, আর তখনই দেখলো ছাদের দরজা অন্য পাশ থেকে বন্ধ। সে একটু অবাক হয়ে দরজা ধাক্কাতে লাগলো, কিন্তু দরজা কিছুতেই খুলল না। সে এবার একবার ঝুমার নাম ধরে, আবার কলির নাম ধরে চেঁচাতে লাগলো, কিন্তু কারোর সাড়া পেল না। কেউ সাড়া দিচ্ছে না কেন? সবাই চলে যায়নি তো? ভাবা মাত্রই সে ছাদের একপাশে গিয়ে গেটের দিকে ঝুঁকে দেখে গাড়ি নেই। অমনি সে কেঁপে উঠল, সবাই চলে গেল, আমি বাড়িতে ঢুকবো কি করে? একে তো বৈশাখ মাসের চড়া রোদ, তার উপর ভয়ে আর চেঁচামেচিতে তন্নি খুব শীঘ্রই হাঁপিয়ে উঠল। তো বসে একবার দরজা খোলার চেষ্টা করতে থাকে, তো আরেকবার রাস্তার দিকে উঁকি দেয়, যদি কোনো পথিক রাস্তা দিয়ে যায় তো। কিন্তু কোনোটাতেই সফল হলো না। খুব তেষ্টাও পেল তার, কিন্তু জল তো দূরের কথা, মাথায় একটু ছাওয়াও পেল না। অনেকক্ষণ পর তার চোখে অন্ধকার নেমে এলো আর সে মাটিতে লুটিয়ে পড়ল। রাজ হাসপাতালে ডাক্তারের চেম্বার থেকে বেরিয়ে হাঁটছে আর নিজের মনে মনেই ভাবছে, ব্যাপারটা কি হলো?
ডাক্তারবাবু তো বললেন তিনি আমাকে ফোন করেননি, তাহলে ডাক্তারবাবুর নাম করে আমাকে কে ফোন করলো আর কেন? এসব ভাবতে ভাবতে রাজের ফোনে কল এলো। সে দেখলো আহিল কল করেছে। ফোনটা রিসিভ করতেই অপর প্রান্ত থেকে কলির গলা পাওয়া গেল। হ্যালো জিজু। হ্যাঁ কলি বলো। বলছিলাম জিজু, তুমি যে কাজে গিয়েছিলে সেটা হয়ে গেছে? রাজ দীর্ঘশ্বাস ফেলে বলল, হুম, আমি এখান থেকে বেরিয়ে সরাসরি মন্দিরে পৌঁছে যাব। কলি তাড়াতাড়ি বলে উঠল, না না না, শোনো শোনো। কি হলো কলি? তুমি প্লিজ বাড়ি হয়ে একবার তারপরে এসো, প্লিজ প্লিজ। রাজ বলল, হ্যাঁ ঠিক আছে, বাড়ি হয়েই যাব না হয়, কিন্তু কেন তো বলো, কোনো কাজ আছে নাকি? হ্যাঁ মানে মোবাইলটা ফেলে এসেছি, ডাইনিং টেবিলের ওপরেই থাকবে মনে হয়। কিন্তু কলি, সবাই তো চলে গেছে, তো বাড়ির দরজা কি খোলা থাকবে? সবাই কোথায়? দিভাই তো রয়ে গেছে। আসলে ওনার পতিদেব তো আসতে দেরি হবে, তাই দিভাইকে থেকে যেতে হলো। কি বলছো কলি, তন্নি বাড়িতে একলা আছে? হ্যাঁ। কলি, তুমিও ওর সাথে আসতে পারতে, ওকে একা রেখে কেন চলে এলে? কলি কনফিউজড হয়ে বলল, কিন্তু হয়েছেটা কি? রাজ শান্ত হয়ে বলল, না কিছু হয়নি, আমি এমনি বলছিলাম। আচ্ছা ঠিক আছে, আমি তোমার ফোন যদি খুঁজে পাই তো শিওর নিয়ে যাব। ওকে বলে কলি ফোন কেটে দিল। রাজ একটা ট্যাক্সি ঠিক করে উঠে বসলো। তার মন অস্থির হয়ে উঠল। সে তন্নিদের বাড়ির ল্যান্ডলাইনে ফোন করলো, কিন্তু রিং হয়ে হয়ে কেটে গেল। তারপর সে যতবারই ট্রাই করলো ততবারই ফোন বেজে বেজে কেটে গেল। ফোনটা ধরছে না কেন? হয়তো বিয়ে বাড়ির জন্য বেরিয়ে এসেছে। সে একটু ভেবে একটা উপায় বের করলো। আহিলের নম্বরে আবার ফোন লাগালো। আহিল ফোনটা ধরতেই সে বলল, ভাই কলিকে ফোনটা দে। কিছুক্ষণ পর কলি বলল, হ্যাঁ বলো জিজু। কলি প্লিজ একটা কাজ করো। কি কাজ? তুমি আন্টিকে দিয়ে প্লিজ তনয়বাবুকে ফোন করাও আর জিজ্ঞেস করতে বলো ওরা দুজন বিয়েবাড়ির উদ্দেশ্যে বেরিয়েছে কিনা। কলি এবার অবাক হয়ে বলল, কি হয়েছে কি জিজু, তোমাকে খুব অস্থির শোনাচ্ছে। আমি বলবো কলি, তার আগে তুমি ওরা বেরিয়েছে কিনা জেনে আমাকে জানাও প্লিজ। রাজ ফোন কেটে দিল। কয়েক মিনিট পর কলি আবার ফোন করে বলল, জিজু ওরা বেরোনো তো দূরের কথা, জামাইবাবু নাকি এখনো বাড়িতেই ফেরেনি। রাজ হালকা স্বরে বলল, কি কি হয়েছে বলবে জিজু? কলি, আমি বাড়ির ল্যান্ডলাইনে ফোন করেছিলাম, কিন্তু ফোনটা রিং হয়ে কেটে যাচ্ছে, তন্নি ফোন ধরছে না। রাজকে শান্ত করতে করতে কলি বলল, বাথরুমে টুমে গেছে হয়তো, তুমি এটা নিয়ে এত চিন্তা করছো কেন? রাজ আর কিছু না বলে ফোন রেখে দিয়ে মনে মনে ভাবল, তোমার কথা যেন সত্যি হয় কলি, কিন্তু আমার মন যে মানছে না।
বিয়ে অনেকক্ষণ শুরু হয়ে গেছে, সবাই বিয়ে দেখছে। মামাবাবুর ফোনে ফোন এলো। মামাবাবু সাইডে সরে গিয়ে ফোন ধরলেন আর ফিসফিস করে বলল, বলো ভাগ্নে। অপর প্রান্ত থেকে তনয় বলল, সব প্ল্যান মাফিক হচ্ছে তো? যা যা করতে বলেছিলাম করেছো? মামাবাবু হেসে বললেন, হ্যাঁ ভাগ্নে, তোমার কথা মতোই কাজ করেছি। বৌমাকে ছাদে পাঠিয়ে ছাদের দরজা লাগিয়ে দিয়েছি, আর কলির ব্যাগ থেকে মোবাইলটা বের করেও টেবিলে রেখে দিয়েছি। কৃষ্ণ কৃষ্ণ। ভেরি গুড, আমিও রেডি আছি মামা, খেলা শুরু হলেই মাঠে নেমে পড়ব। খুব ভালো, খুব ভালো ভাগ্নে। বলছি আগের বার যেমন তোমার কাজ করতে পারিনি, এবার কিন্তু একেবারে পশিয়ে দিয়েছি। কৃষ্ণ কৃষ্ণ, তুমি আবার ওপর সদয় হবে তো ভাগ্নে? ও নিয়ে চিন্তা করো না, পেমেন্ট পেয়ে যাবে। তারপর কিছু একটা দেখতেই বলল, এখন রাখো, মাঠে নামার সময় হয়ে এসেছে। এই বলে ফোন রেখে দিল। চ্যাটার্জি বাড়ির ভেতরে ঢুকে রাজ তন্নির নাম ধরে ডাকতে শুরু করলো, কিন্তু কোনো সাড়া না পেয়ে ডাকতে ডাকতেই চারিদিক খুঁজতে লাগলো। একতলা দোতলার সব জায়গায় খুঁজে কিন্তু কিন্তু করে বাথরুমেও ঢু মেরে রাজ চিন্তায় পড়ে গেল। বাথরুমেও তো নেই, তাহলে কোথায় গেল তন্নি? তারপর ফোনের জিপিএস অন করে তন্নিকে দেওয়া ট্রেকারের লোকেশান সার্চ করতে দেখতে পেল এই ঘরেই লোকেশান দেখাচ্ছে, এই বাড়িতে লোকেশান দেখাচ্ছে, কিন্তু ও তো নেই। তাহলে কি ইয়ারিংটা খুলে রেখেছে? হ্যাঁ, বিয়ে বাড়ির জন্য খুলে রেখেছে হয়তো, আর না হলে কোনো জায়গাতে খুঁজতে বাকি রাখলাম না, শুধু ছাদ। তন্নি কি ছাদে? এই ভেবে ছাদের দিকে এগোতেই ওর মোবাইলটা বিপ করতে লাগলো। এটার মানে দাঁড়ায় তন্নি আশেপাশের কোথাও আছে। রাজ দেখলো ছাদের দরজা বাইরে থেকে লাগানো। ও গিয়ে দরজা খুলে ছাদে যেতেই ওর বুকটা ধক করে উঠল। ও দেখলো ছাদের দরজার কাছেই তন্নি অজ্ঞান হয়ে পড়ে আছে। রাজ তন্নি বলে চিৎকার করে তার কাছে গিয়ে দেখলো তন্নির মুখ লাল থমথমে হয়ে গেছে। ও তন্নিকে নিয়ে সোজা নিচে গিয়ে সোফায় নিয়ে শুইয়ে দিল। তারপর ডাইনিং রুমের দুটো ফ্যান ফুল স্পিডে চালিয়ে তন্নির কাছে এসে ওর মুখটাকে দুহাত করে নিয়ে অস্থির হয়ে বলল, চোখ খুলুন তন্নি, চোখ খোলো তন্নি, চোখ খোলো প্লিজ। কিন্তু তন্নির কোনো সাড়া না পেয়ে রাজ আরও ভয় পেয়ে গেল। সে ছুটে বাথরুমে গিয়ে একটা তোয়ালে ভিজিয়ে তন্নির মুখ হাত পায়ের চোটে মুছতে লাগলো। এরকম বেশ কিছুক্ষণ মোছার পর তন্নি চোখ মেলে উঠে বসার চেষ্টা করলো। রাজ ওর দিকে তাকিয়ে একটা তপ্তশ্বাস ফেলে তন্নিকে বুকে জড়িয়ে নিল। চলবে। পর্ব যদি ভালো লেগে থাকে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন।